বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Jonotar RannarGhor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে shim bhorta। এই শীতে শিম ভর্তাটা অনেক ভালো লাগে। যাই হোক, এখানে আমি আড়াইশো গ্রাম সিম নিয়েছি, এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু বিচি থাকে এরকম সিম নেবেন। আর সিমগুলো এই যে এই মাথাটা এইভাবে সে ইয়ে করবেন, যেমন করে একটু ফাটিয়ে দেখে নেবেন, ভিতরে পোকা কিন্তু থাকে। আমি কোটার সময় একটা একটা সিমে পোকা ছিল। যাই হোক, এইভাবে করে মানে দেখে নিতে হবে। এখানে পানি দিয়ে দিচ্ছি, দুইশো গ্রামের মতন পানি দিলাম। আর এটা সিদ্ধ করে নিব। অনেক পানি দেওয়া লাগবে না, কারণ বেশি পানি দিলে এটা পানিটা যদি না শুকিয়ে ফেলেন তাহলে এটা কি পাঞ্চা পাঞ্চা ভর্তাটা হয়। যাই হোক, এটা আমি এখন ঢেকে দেব। সিমটাকে তেমন নাড়াচাড়া কিছু করি নাই, সিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম এই যে নরম। হ্যাঁ, দেখবেন জিনিসটা এমন লাগা লাগা হয়ে যাবে, এই যে যাতে সিমের ভিতরে পানি না থাকে। পানি থাকলে পাঞ্চা পাঞ্চা হয় ভর্তাটা। আর অনেকে করে নাকি অনেক পানি দেন, দিয়ে তারপর সিমটাকে সিদ্ধ করে সিমটাকে তুলে নেন, ওইভাবে না। আচ্ছা, কেউ যদি ওইভাবে খায় খাবে তার সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি এইভাবে ভর্তা করি আর কি। এই যে একদম মানে ভাজা ভাজা হয়ে গেছে সিমটা, কোনো পানি নাই। আর এটাকে এটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি মরিচ ভাজতে চলে আসলাম। এখানে আমি চারটা চার কোয়া রসুন দিলাম। এটাও যে এক গুলা রসুন বলে না, মানে একটাই হয় এতটুকু, সেই রসুনটাই। আর এখানে দশটা দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচগুলো খুবই ছোটো এবং ঝাল কম, দশটা পাঁচটা হবে এমন। ঝালটা নিজের মতন করে দিবেন। আর কেউ যদি রসুন দিতে না চান দিয়েন না, কিন্তু রসুন একটা খুব হেলদি জিনিস, ভালো, হার্টের জন্য ভালো, অনেক কিছুর জন্য ভালো। এই জন্য আমি প্রায় সব ভর্তাতেই রসুনটা দিই। আর দিলে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। ভর্তা কিন্তু আমরা সবাই করতে জানি, তাই না? শিম ভর্তাটা সবাই পারে, যারা না পারেন অনেক আছে যে পারেন না, নতুন মানে পড়াশোনা করছেন, বিয়ে শাদী হয়েছে, কিচ্ছু পারেন নাই। কানাডা থেকে এক মানে মেয়ে, ওটা আমার মেয়ে আর কি, ও প্রায় মানে বলে, লিখে কমেন্টস লিখে যে ও নাকি কোনো কিছু পারতো না, আমার রান্না দেখে দেখে সব শিখেছে। যাই হোক, ওইভাবে অনেকে যে যারা পারেন না তাদের জন্যই। মরিচটা ভাজা হয়ে গেল আমার, আর এখন আমি এগুলো নামিয়ে নেব। ভর্তা করতে চলে আসলাম। মরিচ নিয়ে নিয়ে নিলাম, আর একটু লবণ দিয়ে মরিচটাকে একটু ভালো করে ভেঙে নেই। মরিচটা যদি ভালো ভাজা হয় তাহলে একদম খুব তাড়াতাড়ি এই যে গুঁড়া গুঁড়া হয়ে যায়।
এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা কিন্তু একটু মোটা মোটা করে কেটেছি। পেঁয়াজ আর মরিচটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। ধনে পাতাটা সেটা দিয়ে দিলাম। আর সিমগুলো এখন মেখে নেব। দেখেছেন সিমটা কত নরম হয়ে গেছে, কোনো পানি থাকবে না। এই সিমের ভর্তাটা কিন্তু অনেক অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে যে কোনো ভর্তা হোক, আর shim bhorta হলে তো কথাই নাই। এই শীতে তো আমরা shim bhorta অবশ্যই খাই, অনেকবারই খাই। এই যে পেঁয়াজ পেঁয়াজ আর ধনিয়া পাতাটা এটার সাথে মিশিয়ে নিলাম। সরিষার তেল দিয়ে দিব। খুবই মজার একটি ভর্তা। আর এখন অনেক সিম পাওয়া যায়, একটু সিমটা একটু দেখে কিনবেন, একটু বাড়তি ধরনের সিমটা কিনবেন। এইভাবে ভর্তাটা করে খেয়ে দেখবেন, ভর্তার অনেক টেস্টি একটা ভর্তা। বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর যদি ভালো লাগে এই রেসিপিটি আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।